সাউথ আফ্রিকার কাছে হারেনি বাংলাদেশ, বরঞ্চ আম্পায়ারের ভুল সিদ্ধান্তে 6 রান কম দিয়েছে। তীরে এসে তরি ডুবিয়ে দিল আম্পায়ার। হৃদয় ও মাহমুদুল্লাহর মাথায় হাত। সাউথ আফ্রিকার কাছে 4 রানে হারল বাংলাদেশ। যদিও ম্যাচটি ছিল লো স্কোর। আম্পায়ারের ভুল সিদ্ধান্তে জয়ের দ্বারপ্রান্ত থেকে বাংলাদেশের হোঁচট। 17তম ওভারে দ্বিতীয় বলে এলবিডব্লিউর আবেদনে মাহমুদুল্লাহকে আউট দেন আম্পায়ার। যদিও বলটি ইম্প্যাক্ট লাইনের বাইরে ছিল, যা সুস্থ মস্তিষ্কের আউট না বললেই চলে। রিভিউ নিয়ে এ পর্যায়ে বেঁচে যান মাহমুদুল্লাহ। দর্শক, মাহমুদুল্লাহর পায়ে লাগে বলটি সীমানা অতিক্রম করে বাইরান ছিল 4, কিন্তু আম্পায়ার লেগ বাই সূত্রে 4 দেয়নি। লেগ বাই সূত্রে আম্পায়ারে 4 না দেওয়ার সুবাদে হারতে হয় বাংলাদেশকে। লাস্ট 12 বলে বাংলাদেশের প্রয়োজন ছিল 18 রান। 19 ও 20তম ওভারে 2 উইকেট হারিয়ে করেন 14 রান। 4 রানের প্রয়োজনে হারতে হয় বাংলা টাইগারদের।